নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu channel থেকে কিছু কথা বলার জন্য এলাম এত রাত্রে। শরীরটা খারাপ, সেই জন্য ঠিকমতো গলার আওয়াজও বেরোচ্ছে না, বৃষ্টিতে ভিজার জন্য ভাইরাল ফিভার হয়েছে। তাও যতটা পারবো চেষ্টা করবো ঠিক করে কথা বলার, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। প্রথম কথা বলি, আজকে জুনিয়র ডাক্তারবাবুরা 35 দিনের আন্দোলনটাকে একটা কফিনে পেরেকে শেষ করে দিতে চলেছেন, শেষের পর্যায়ে নিয়ে গেছেন। এখান থেকে বেরোনোর রাস্তা নেই বলবো না, আছে, কিন্তু আশা কম অনেক। তার জন্য পরিশ্রম করতে হয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবনে আপনারা যেখানে ধর্নায় বসছিলেন, সেখানে আপনার কাছে সাথে দেখা করতে গেছিলো। ভালো কথা, দেখা করতেই পারে, আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, উনি দেখা করতে গেছে। তো জানি না কোনো প্ররোচনা কিংবা কোনো বাহ্যিক শক্তির ইন্টারাপশানে কিংবা বুদ্ধিতে আপনারা এই কাজটা করলেন, বা আপনারা তো ডাক্তার মানুষ, পলিটিশিয়ান না, কিন্তু পলিটিক্সটা ভালোভাবে ধরতে পারেননি। আমাদের মুখ্যমন্ত্রী এর আগেও বলেছি, ভারতবর্ষের টপ তিনজন যদি পলিটিশিয়ান থাকে তার মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী আছে। আপনারা এইটুকু দেখে ইতিহাস দেখে আপনাদের মনে হয়নি উনি কীরকমভাবে হানি ট্র্যাপ করে কিংবা ফন্দি আটে। 2021 সালে পা ভাঙার নাটক করে ভোট বৈতরণী পার হয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠেছে, 100%। কিন্তু নাটকটা কীভাবে করেছিলেন, কী হয়েছিল, রেজাল্টের দিনই ওনার পায়ে প্লাস্টার কাটা হয়ে গেছিলো, সবই দেখেছিলেন। তারপরেও কি আপনাদের ওটাকে মনে ছিল না? বাদ দিন ওই প্রসঙ্গ, মেন প্রসঙ্গে আসি।
মুখ্যমন্ত্রী আসার পর দিদি এসছে, ভাই এসছে, ভাইদের সাথে কথা বলতে অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে। কারণটা কি আপনাদের মনে হলো না? কারণটা কি? 17 তারিখে হেয়ারিংয়ের ডেট আছে, 17 তারিখ সুপ্রিম কোর্টে হেয়ারিংয়ের ডেট আছে। রাজ্যসভা, রাজ্য থেকে কপিল সিব্বলের কাছে একটা ভিকটিম কার্ড তুলে দেওয়া হলো। পরপর দুবার তিনবার ডাক্তারদের সাথে বসার চেষ্টা করেছে, বসতে গেছে, এরমভাবে এই ভিকটিম কার্ডটাকে তুলে দেওয়া হলো কপিল সিব্বলের কাছে, যেটা নিয়ে কপিল সিব্বল পরবর্তীকালে ডাক্তারদের জয়নিংয়ের ব্যাপারে সুপ্রিম কোর্টের মাধ্যমে প্রেশার ক্রিয়েট করতে পারে। আচ্ছা, 3 নম্বর কথা হলো, আপনারা যখন ইমেল করলেন, আপনারা শিক্ষিত মানুষ, হয়তো ভুল হয়েছে না ইচ্ছাকৃত ভুল না জ্ঞানত ভুল আমি জানি না, ভিডিও স্ট্রিমিং কিংবা লাইভ টেলিকাস্ট এই কথাগুলো, এই দুটো কথা নিয়ে তো আপনারা নবান্ন থেকে ফিরে এসেছিলেন। তাহলে এই দুটো কথা ইমেলের মাধ্যমে লেখেননি কেন? লেখেননি, ভুলে লেখেননি না কারোর বুদ্ধিতে লেখেননি আমি জানি না। আমি তখন সেখানে উপস্থিত ছিলাম না, বা আমি এর মধ্যে নেইও, নাকি ভয়ের কাছে মাথা নত করেছেন, আমি জানি না কী হয়েছে এটা হয়েছে। তো আমাদের মমতা ব্যানার্জি যখন কালীঘাটে তাদের বৈঠকের জন্য ডাকলো, কালীঘাটটা তো মমতা ব্যানার্জির বাসভবন, সেখানে প্রশাসনিক কথা কেন হবে? এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে জাগলো না? প্রশাসনিক কথা প্রশাসনিক ভবনে হয়, প্রশাসনিক জায়গায় হয়, কারোর ব্যক্তিগত বাড়িতে এই টাইপের কথা হয় না। এই কথাটা আপনাদের সামান্য কথাটা মাথায় ঢুকলো না? 4 নম্বর কথা, উনি কিন্তু প্রতিটা কথার গ্যাপ কিন্তু রেখে গেছে, সেই গ্যাপগুলো আপনারা ধরতে পারেননি, কি ধরতে চাননি কি বুঝতে পারেননি আমি জানি না। আপনারা তো শিক্ষিত মানুষ, অত গভীর পলিটিক্সের মধ্যে আপনারা বোঝেন না, নাকি বোঝেন আমি জানি না, আমি ধরে নিলাম বোঝেননি।
তো কালীঘাটে যখন গেলেন, মুখ্যমন্ত্রী কিন্তু লিখে দিয়েছিল 15 জন, সেখানে আপনারা নিয়ে গেছিলেন 40 জনের মতো। এটাও কিন্তু পয়েন্ট আউট হবে সুপ্রিম কোর্টে। সিম্প্যাথি দেখিয়ে আপনাদের কাছে এসে ভিতরে আসো, চা খাও, জামা কাপড় ভিজে গেলে জামা কাপড় দেবো, এই সমস্ত সব কথা হয়েছে। তখন তো ডাইরেক্ট কথাটা তোলেননি আপনারা, লাইভ স্ট্রিমিংয়ের কথাটা। লাইভ স্ট্রিমিং হবে না, ভিডিওগ্রাফি হবে না, তখনই আপনারা চলে আসতে পারতেন। তাহলে পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের কাছে আপনাদের ওজনটা আরও বাড়ত, বৃদ্ধি পেত। সেইটা না করে টালবাহানা করতে লাগলেন। এই করতে করতে টালবাহানা যেই করলেন, ট্রাম্প কার্ড পেয়ে গেল একজন। তার কারণ হলো আপনারা ডাক্তার, পলিটিশিয়ান না। আপনাদের মধ্যে একটা ডিসিশান নিতে গেলে কিছুক্ষণ সময় লাগে, এটা স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকটাকে কিন্তু অন্য লোক বড় অস্ত্র করে তুলে নিয়ে চলে গেল। এটা কি বুঝতে পারলেন না আপনারা? তারপরে এইভাবে অপমান, স্বরাষ্ট্র সচিব, তারপর স্বাস্থ্য চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন সেটা মেন স্ট্রিম মিডিয়া সবাই দেখতে পেয়েছে। তারপর কী হলো, আপনারা ভিডিওগ্রাফি থেকে সরে এলেন, লাইভ টেলিকাস্ট থেকে সরে এলেন, কাকুতি মিনতি করলেন 5 মিনিট 10 মিনিট সাক্ষাতের জন্য। 5 দফা থেকে যে আপনারা নিয়ে আন্দোলন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গেছিলেন, সেখান থেকেও সরে এলেন। তারপরেও কিন্তু উনি আসলো না, কারণ উনি ওনার ভিকটিম তাসটা খেলে দিয়েছে। সুপ্রিম কোর্টের জন্য ভিকটিম তাসটা খেলে দিয়েছে। তো সেটা তো আপনারা বুঝতে দেরি করেছেন। আপনাদের রেখে বলা হলো আপনাদের চলে যেতে, সেখান থেকে না চলে গেলে আপনাদের বাস ডেকে এনে বের করে দেওয়া হবে। কেন ওটা টপ সিকিউরিটি জোন, ও 144 ধারা জারি থাকে। আপনারা তো উগ্রপন্থী তো কিংবা জামাতের লোক, সেই জন্য আপনাদের কাছে এই স্টেটমেন্টে এসছে। যদি দুধেল গাই হতেন তাহলে বলতো না।
আমি জানি না এই আন্দোলনের ভবিষ্যৎ কী হবে। কোনো লোক কোনো কারোর প্ররোচনায় পা দিয়ে ডাক্তারবাবুরা নিজেরা নিজেদের কবরের পেরেকটা পুঁতে দিয়েছেন। এরপরে যদি কবরের পেরেকটা যদি খুলতে গেলে সংঘবদ্ধভাবে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে ডাক দিয়ে ত্রিমুখী আন্দোলন করতে হবে, তাহলে যদি টলানো যায়। আর কোনো ইয়ে নেই, দফা নেই, একটাই দফা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এইটাকে জোর গলায় এস্টাবলিশ করে জোরের সাথে বলতে হবে। তার কারণ আপনাদের অপমানের বদলাটা আপনাদের নয়, সমগ্র আপনাদের যারা সাপোর্ট করেছে আমাদের মতন সাধারণ লোক সবাই কিন্তু এইটা কিন্তু অপমানিত হয়েছে। সেই জন্য ডাক্তারবাবুদের বলছি, যাই চিন্তা করবেন সংঘবদ্ধভাবে একদম কংক্রিট ডিসিশান নিয়ে চিন্তা করবেন। চিন্তাটা করুন, ডেট ফেলুন, আপনারা এখন চিন্তা করুন, কিন্তু 27 তারিখে যেই ভয়টা দেখাতে পেরেছেন সেরকম ভয় না দেখালে কিছু হবে না। আপনাদের যে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে সেটা আপনারা রাত্রেবেলা নিজে নিজে চিন্তা করলে, শুয়ে শুয়ে চিন্তা করলে বুঝতে পারবেন। পাত্তাই দেয়নি, ফু দিয়ে উড়িয়ে দিল, ফু, বলতে কষ্ট লাগছে, ফু দিয়ে উড়িয়ে দিল আপনাদেরকে। এত বড় মাপের পলিটিশিয়ান ভারতবর্ষে খুব কম আছে। উনি ওনার পলিটিক্সের তাস খেলেছে, কিন্তু আপনারা পারেননি ধরতে, কিংবা আপনারা ধরতে দেওয়া হয়নি, কিংবা কোনো বাহ্যিক শক্তি প্রেশার ক্রিয়েট করাতে এরকম একটা হয়েছে। আগামী দিনে যা স্টেপ নেবেন, কংক্রিট স্টেপ, আর কোনো এরকম প্রলোভনে হানি ট্র্যাপে পা দেবেন না, দয়া করে বলছি, হানি ট্র্যাপে পা দেবেন না। মিষ্টি মিষ্টি কথা বলে যারা, তারাই কিন্তু পিঠে ছুরিটা মারে আগে। এটা আমাদের ইতিহাসে লেখা রয়েছে। মিষ্টি কথা, মিষ্টি দুষ্টু লোকের মিষ্টি কথা। মিষ্টি মিষ্টি যখন কথা বলছিল এসে, তখনই মনে হচ্ছে, আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা চক্রান্ত চলছে, গভীর চক্রান্ত। কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপের জন্য আমি ভিডিও করতে পারিনি, আর ভিডিও বেশি করিও না এখন, খুব একটা ইন্টারেস্ট দেখাই না। তার কারণ হলো সত্যি কথাটা সত্যিভাবে বলি তো, সেই জন্য লোকে দেখে না। এডিটিং করি না তো, সেই জন্য দেখে না। এক্সট্রা কিছু কারিকুলাম, কারসাজি এসব কিছু দেখিনি, দেখাতে পারি না বলে লোকে পছন্দ করে না। সে না করতে পারে, আমার কোনো যায় আসে না। আমি ইউটিউব দিয়ে 2 টাকা ইনকাম করতে আসিনি, আমার মনের কথাটা বলতে এসেছি। কিছু লোক পাশে আছে, সেই লোকদের জন্য বলতে এসেছি পাগলের মতন। এই বলে শেষ করছি। যদি ভালো লাগে, কথাগুলো সত্যতা আছে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আর আপনারা কমেন্ট করবেন, তার গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর আমি যথাযথ যথাযথ দেবো। এই বলে রাখলাম। ভারত মাতার জয়। ঈশ্বর সবার মঙ্গল করুক, পশ্চিমবঙ্গের মঙ্গল করুক বিশেষ করে। রাখলাম।